আজি যিটো ৰেস্কিউ অপাৰেশ্যন চলি আছিলে, ৰেস্কিউ অপাৰেশ্যন খন্তেক আগতে আমি গাড়ীখন আৰু দুগৰাকী মহিলা, এগৰাকী ৰইচুদ্দিন বৰভূঞাৰ পত্নী আৰু তেওঁৰ ছোৱালী, এবছৰীয়া ছোৱালী, দুগৰাকী ৰিকভাৰ কৰা হৈছে আৰু ইতিমধ্যে আমি তেওঁলোকক মৰণোত্তৰ পৰীক্ষাৰ কাৰণে তেওঁলোকৰ যিটো মৃতদেহ আমি শিলচৰ মেডিকেল কলেজত প্ৰেৰণ কৰিছোঁ। আৰু বাকী যি কি ধৰণে ঘটনাটো সংঘটিত হ'বলৈ পাৰিলে তাৰ কাৰণে আমি তদন্ত চলাই আছোঁ। আৰু তাৰ লগতে যিজন গাড়ীৰ ড্ৰাইভাৰ আছিলে, ড্ৰাইভাৰজনো এতিয়া আণ্ডাৰ ট্ৰিটমেণ্ট আছে, আছাম শিলচৰ মেডিকেল কলেজত তেওঁ ট্ৰিটমেণ্টত আছে। তেওঁকো আমি সোধ পোছ কৰি আছোঁ। আৰু গোটেই ঘটনাটোৰ বিষয়ে কি ধৰণে গোটেই ঘটনাটো সংঘটিত হ'ল, যি যাৰ ফলত এই গাড়ীখন বৰাক নদীত ডুবি গ'ল আৰু দুজনকৈ ব্যক্তি মৃত্যুমুখত পৰিলে, গোটেই ঘটনাটো আমি তদন্ত কৰি আছোঁ। মাননীয় আৰক্ষী সঞ্চালক সঞ্চালক প্ৰধান ডাঙৰীয়াই নিৰ্দেশ দিছে যে ঘটনাটো পুংখানুপুংখভাৱে তদন্ত হ'ব লাগে আৰু ঘটনাটোত যদি কিবা ফাউল প্লে আছে সেইটো তদন্তত ওলাব লাগে আৰু দোষীৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে।
ঘটনা হইছে, ছেলেটার নাম রইসুদ্দিন, তার প্রপার বাড়ি হইল বুড়িবাইল পার্ট থ্রি মোহনপুর। তে এখানেও আসার পরে তার পরিবারের কাছ থেকেও জানতে পারলাম যে হ্যাঁ ডাক্তার দেখানির মানে উদ্দেশ্যে রওনা হয়েছে। এরপরে এখানেও খুব সম্ভব একটা ফেরি আছে, এই ফেরি দিয়ে আমরা বুড়িবাইল ক্রস হইতে পারি, এখানে লঞ্চ আছে। এরপরে দেখা গেল ফেরিটা বন্ধ থাকায় যে মানে চালক যে তার স্বামীর সঙ্গে তার স্ত্রীর সঙ্গে একটা মেয়ে মেয়ে সন্তান, মেয়ে সন্তানের বয়স আনুমানিক তেরো মাসের মতো জানতে পেরেছি। তখন মানে যখন স্বামীর এখানেও পাওয়া গেল তখন কথা মানে বুঝ মানে এটা মানে বোঝা গেছে যে চাকাটা একটু স্লিপ হইছে। যে সময় এই জায়গাটার কাজ হইছে এদিকে অনেক বেশি জমি আসলো, কিন্তু এরপরে কন্ট্রাক্টররা বা কর্তৃপক্ষ, বিভাগীয় কর্তৃপক্ষ যারা আসন ওয়াটার রিসোর্সর, জানি না কিসের গাফিলতির কারণে রাস্তাটা একটু যদি বড় করতে আজকে তে এইরকম একটা মর্মান্তিক দুর্ঘটনার শিকার হইতাম না। একটা পরিবারের একজন স্ত্রী সঙ্গে শিশু কন্যা, একজনের মেয়ে, মা এবং বাচ্চা সহ আজকে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। দীর্ঘ প্রচেষ্টা রাত্রে এগারোটার থেকে এখন পর্যন্ত আজকে এখানেও মানে অন the spot এখন পর্যন্ত আমরা কাছাড়ের এসপি মহোদয় উপস্থিত আছেন, তৎসঙ্গে আমাদের এডিশনাল এসপি মহাশয় এবং আমাদের সদর ওসির স্যার, এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা সবাইও ছিলেন, তৎসঙ্গে এই অঞ্চলের যুবকরা এবং এসডিআরএফ আমি বলবো টোটালি ব্যর্থ, ওদের জন্য কোনো কাজ হয়নি। আমরা মানে আগের আগের কথা ছিল যে আমাদের লোকাল যে গোতাখোর, আমাদের যে শ্রীকুনার রাহাতপুরের ওরা এসে এবং লোকাল যে আমাদের যুবক ভাইয়েরা যারা আছেন নাওর নৌকার সাহায্যে এবং আমাদের যে লোকাল যে স্থানীয়রা বলি আমাদের মা জাল জাকি বা এইসব দিয়ে আজকে ওদের প্রচেষ্টায় উদ্ধার অভিযান সফল হয়েছে। জানি না আমরা কোন জায়গায় বসবাস করি। আজকের দিনে এসডি এসডিআরএফ বাহিনী রাত্রে এগারোটা থেকে সাতটা পর্যন্ত ওরা ব্যর্থ, ওদের ওদের বিন্দুমাত্র কোনো সহযোগিতা চেষ্টা করেছে, জানি না কিসের জন্য, ওদের টেকনিক্যাল কোনো প্রবলেম না কিসের জন্য ওরা গাড়িটার লোকেশন ট্র্যাক করতে পারেনি এবং সঠিক জায়গা থেকে গাড়িটা উদ্ধার করতে পারেনি। কিন্তু লোকাল গোতাখোর ছাড়া ওদেরকে ধন্যবাদ দেই এবং পুলিশ প্রশাসন, আমাদের কাছাড়ের পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছেন এবং বিশেষ করে এই অঞ্চলের যুবকরা আগামী দিনে যাতে এরকম কোনো ঘটনার শিকার হয় না, অতি সত্বর শুনেছি এটা পিডব্লিউডির আন্ডারে নেওয়া হয়েছে, অতি সত্বর রাস্তা যে যেভাবেই ওর সীমা আছে সাইডে যদি রেলিং দেওয়া হয় তাহলে আমি মনে করব খুবই ভালো হবে। কারণ আগামী দিনে এই রাস্তা দিয়ে আমরা অনেকটা জায়গা চলাচল করতে পারি। আমাদের কৃষ্ণপুর, ভৈরবনগর জিপি, রায়পুর জিপি, আমাদের কর্ম কর্মসূত্রে আমাদের যারা বাইরেরা আছেন সবসময় চলাফেরা করেন রাত্রে দশ এগারোটা বারোটা, কালকের যে ঘটনা হয়েছে রাত্রে এগারোটা হয়েছে। তাই আমি পিডব্লিউডির কাছে অনুরোধ এবং ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের কাছে বিনম্রভাবে এই অঞ্চলের হয়ে অনুরোধ করব যাতে অতি সত্বর দশ সাইডে দিয়ে কোনো রেলিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়। ধন্যবাদ।